আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কোরআন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা পবিত্র সূরাতুল বাকারার দুইশত ছাব্বিশ এবং দুইশত সাতাশ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই পবিত্র আয়াত দ্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের তালাক প্রথার একটি গুরুত্বপূর্ণ বিষয় ইলা নিয়ে আলোচনা করেছেন। ইলা অর্থ কসম করে স্ত্রীর কাছে যাবে না এই কথা বলে দেওয়া, এটাকে ইলা বলা হয়। আরবদের মধ্যে জাহিলি যুগে একটি অন্যায় প্রথা চালু ছিল যে তারা স্ত্রীদের কাছে যাবে না এই মর্মে কসম করে স্ত্রীকে ঝুলিয়ে রাখত। স্ত্রীকে ছেড়ে দিলে তো স্ত্রী অন্য কোথাও বিয়ে বসে যায়, বা স্ত্রীকে রেখে দিলে ইজ্জতের সাথে নিজের কাছে রাখা যায়। তো কোনোটাই করতো না, ঝুলন্ত রেখে দিত আর বলে দিত যে তোমার সাথে আমি আর একত্রে থাকবো না, সংসার করব না, কসম করে বলতো। ফলে সে ঝুলন্ত অবস্থায় চরম মুসিবতে পড়ে যেত, দুর্দশায় সম্মুখীন হতো। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র আয়াত কোরআনের এই আয়াতের মাধ্যমে ইলার একটা নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে শপথ করে তার কাছে যাবে না বল এই মর্মে কসম করে ফেলে, তাহলে যদি এই কসমটা চার মাস বা চার মাসের অধিক সময়ের জন্য হয়, তোমার কাছে পাঁচ মাস যাব না, তোমার কাছে এক বছর পর্যন্ত যাব না, এরকম হয়, অথবা অনির্দিষ্টকাল সময় নির্দিষ্ট করে না বলে সরাসরি বলে তোমার কাছে আমি যাব না, তোমার সাথে আমি সংসার করব না, এই ক্ষেত্রে এটা ইলা হবে। যদি চার মাসের মধ্যে সে কসম ভঙ্গ করে স্ত্রীকে নিয়ে সংসার শুরু করে, তাহলে শুধু কসমের কাফফারা দিতে হবে, স্ত্রীর সাথে তার বিবাহ সম্পর্ক বহাল থাকবে, শুধু ইলা বা কসমের কাফফারা দিয়ে দিলে চলবে। পক্ষান্তরে সে যদি চার মাস পার করে দেয়, চার মাসের ভিতরে কসম ভঙ্গ করে স্ত্রীকে না নিয়ে নেয়, তাহলে আপনা আপনিতেই বায়েন তালাক পড়ে যাবে, এক তালাকে বায়েন হয়ে যাবে। যাই হোক, তো আল্লাহ তাআলা জাহিলি যুগে অনির্দিষ্টকালের জন্য কসম করে স্ত্রীকে ঝুলিয়ে রেখে সমস্যায় নিপতিত করার যে বিষয়টি ছিল সেটা সমাধান করে দিলেন সর্বোচ্চ ইলার মেয়াদ চার মাস। এই জন্য আল্লাহ তাআলা বলছেন লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম, যারা তাদের স্ত্রীদের সাথে ইলা করে, অর্থাৎ তাদের স্ত্রীদের কাছে না যাওয়ার ব্যাপারে কসম করে, তারাব্বুসু আরবাআতি আশহুর, আল্লাহ বলছেন তাদের জন্য রয়েছে চার মাসের অবকাশ। ফাইন ফাউ, সুতরাং যদি তারা এর মধ্যে কসম ভেঙে ফেলে এবং স্ত্রীকে ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহ গফুর রহিম, তাহলে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু। ওয়া ইন আযামুত তালাকা, কিন্তু তারা যদি তালাকেরই সংকল্প করে নেয়, অর্থাৎ ইলা ভঙ্গ না করে স্ত্রীকে চার মাসের উপর, চার মাস পার হয়ে যায় তারপরও কাছে টেনে না নেয়, স্ত্রী হিসেবে গ্রহণ না করে, তাহলে তালাক পড়ে যাবে, এক তালাকে বায়ন হয়ে যাবে। ওয়া ইন আযামুত তালাক, তারা যদি সংকল্প করেই নেই তালাকের, ফা ইন্নাল্লাহা সামিউন আলিম, তাহলে আল্লাহ তাআলা সব কিছু জানেন এবং সব কিছু শুনেন। অর্থাৎ আল্লাহ তাআলা দেখছেন যেন একটা বলে আরেকটা না করে, যেটা করেছে সেটাই যেন তারা সেই উপর বিষয়টার উপরেই বহাল থাকে। যাই হোক, তাহলে জাহিলি যুগের অন্যায় একটি বিষয় ইলা, যেটা অনির্দিষ্টকালের জন্য স্ত্রীদের জন্য স্ত্রীদের ব্যাপারে করে স্ত্রীদেরকে কষ্টে ফেলে রাখা রাখা হতো, সে বিষয়টি পবিত্র কোরআন এসে সমাধান করে স্ত্রীগণের সমস্যা লাঘব করে দিলেন, তাদের যে সংকট সেটা দূর করে দিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের এই বিধানটি বুঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।